আসসালামু আলাইকুম, আমি Runa Vlogs and Kitchen থেকে বলছি। আজকে আপনাদের জন্য খুবই মজার, খুবই সবারই খুবই প্রিয় একটা খাবার নিয়ে আসলাম, সেটা হলো momo, চিকেন momo। খেতে খুবই মজা, তাই আমি এটা কিনে নিয়ে আসলাম। রেডি করা, শুধু এনে ভেজে বা ভাপে দিয়ে খাবেন। তো আমি কি করলাম, নিয়ে আসলাম প্যারাগন, এটা হলো প্যারাগনের একটা প্রোডাক্ট। তো আপনার এখানে থাকে হলো 12 পিস, আর আমি কিনেছিলাম মনে হয় 300 টাকা দিয়ে। ঘরে তো বানাইলে অনেকগুলো বানানো যায়, কিন্তু আমার কথা হলো আমি রেডিমেড কেন দেখাচ্ছি জানি, যারা খেতে ইচ্ছুক বানাতে পারছেন না, তারা একটু রেডিমেড কিনে এনে খেতে পারেন। তবে এটা ভাপে দিলে কি হবে, ফেটে যাবে আমার যতটুকু ধারণা। এর চেয়ে ভালো আমি কি করলাম, ফ্রাই প্যানে আমি একটু সামান্য তেল দিয়ে দিলাম, বেশি না, ডুবো তেলে ভাজবেনই না, কারণ এটা তো ফ্রোজেন করা থাকে, অনেক দিন আগে নিয়ে আসে, ফ্রোজেন করা থাকে, তো এই জন্য এগুলো ফেটে যায়। তো আমি কি করলাম, এই জন্য ভাপে না দিয়ে করলাম, ভেজে নিচ্ছি। তো চিন্তা করলাম যে ভাজাটা এক টাইপের মজা আর ভাপে দেওয়াটা আরেক টাইপের মজা। ভাপেরটা থেকে আমার কাছে না শুধু, আমার বাচ্চাদের কাছে এবং আমার কাছে খুবই মজা লেগেছে। আর এই প্রোডাক্টটা, প্যারাগনের এই প্রোডাক্টটা আপনারা যদি পান, আপনারা অবশ্যই খাবেন। আমি ন্যাশনাল আইডিয়াল স্কুলের নিচে একটা বিগ বাজার আছে, ওইটা থেকে আমি কিনে নিয়ে আসছিলাম এই প্যাকেটটা। আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, কাছে থাকলে অবশ্যই এখান থেকে কিনে নিয়ে খাবেন। প্যাকেটও থাকে, প্লাস্টিকের প্যাকেট অনেকগুলো থাকে, আবার এই ধরনের প্যারাগন বা বিভিন্ন ইয়ের প্রোডাক্টসের এই ইয়াগুলো, মোমোগুলো থাকে। তো মোমোগুলো আমি ভেজে নিচ্ছি, আর ভেজে নিয়ে খেয়ে পরে আপনাদেরকে আমি রিভিউ দিব যে খেতে কেমন মজা লাগলো। অবশ্য মজা লাগবে, লোকটা বলেছে যে খুব টেস্টি, তাই ওনার উপরে ডিপেন্ড করে নিয়ে আসলাম। তো এখন ভেজে নিচ্ছি। যারা ঘরে বানিয়ে খেতে পারছেন না তারা কিনে নিয়ে আসবেন, আর যারা ঘরে বানাতে পারছেন তারা ঘরে বানিয়ে খাবেন। তবে ভেজে খেয়ে দেখেন, এটা এক ধরনের মজা, আর ইয়েটা সিদ্ধ করাটা আরেক ধরনের মজা। কারণ এটাকে মোমোই বলা হয়, ডাম্পলিং না, ডাম্পলিং অন্যরকম বানানো হয়। ডাম্পলিংটা বড় হয়, আর এগুলো তো ধরেন রেস্টুরেন্টে বা এই তো চায়না, ওরা বেশি এগুলো খুব বেশি করে খায়, খুবই টেস্টি, আসলে খুবই মজা।
অনেক মজা খুবই। এখন সবাই তো এগুলোই খাচ্ছে, খায় এবং ইয়ে করে। তো আমি একটু করলাম যে একটু করে দেখাই, তো সবার জন্য উপকার হবে। তো হয়ে গেল ভাজা। ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে ভেজে নিলাম। আর যদি সিদ্ধ করতাম বা ভাপে দিতাম তাহলে ফেটে যেত। আর ভিতরে পুরগুলো একদম ভরা পুর, খুবই মানে ভালো। আপনারা যদি খেতে চান কিনে নিয়ে নিতে পারেন, দেখতে পারেন, ট্রাই করতে পারেন। তো অবশ্যই Runa Vlogs and Kitchen-কে সাবস্ক্রাইব করবেন, লাইকস করবেন, শেয়ার করবেন, আর ডাউনলোড করে রাখবেন এই জন্য যে আমি ঠিকানাটা বলে দিলাম, ওখান থেকে আপনারা কিনে নিতে পারেন সেই জন্য। আর থাকে কিন্তু মাত্র 12টা, আর 12টার দাম 300 টাকা। দামটা অনেক বেশি, অনেক বেশি। ঘরে বানালে এর চেয়ে ডাবল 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 বানানো যাবে 300 টাকা দিয়ে। কারণ একটা মুরগির যদি বেস্ট পিস নেওয়া যায়, সেটা দিয়ে অনেকগুলো মোমোস বানানো যায়। তো আমি না বানিয়ে একটু আপনাদের জন্য আমি একটু কিনে এনে দেখালাম। আর আমি বিভিন্ন প্রোডাক্ট কিন্তু এভাবে কিনে এনে ভিডিও করে দেখাই আপনাদের জন্য, যাতে আপনারা খেতে পারেন সবাই। তো আমি দুই ধরনের সস নিয়ে নিলাম, একটা হলো রেড চিলি সস আর একটা হলো sweet chilli sauce. Red chilli সসটা বেশি টেস্টি, বেশি মজা। ওটা একটু ঝাল, একদম মরিচের একটা ফ্লেভার আসে। আর এটা তো টক ঝাল মিষ্টি, এটা তো হলো ক্রাশ করা মরিচ দেওয়া থাকে। তো আমি দুইটাই সস নিয়ে নিচ্ছি। অনেকে কিন্তু সয়া সস দিয়েও খেতে পারে, যার যার ইচ্ছে যেমনভাবে খেতে ইচ্ছে পারবে খেতে। তো আমি আজকে দেখাচ্ছি এভাবে, এই যে একটু কেটে দেখাচ্ছি, ভিতরের পুরটা বেশ ভরা এবং জুসি, খুবই মজা। Paragon একটা ভালো প্রোডাক্ট নিয়ে আসছে। আমি কিন্তু কাজী ফার্মের অনেক কিছু দেখিয়েছি, আমি অনেক কিছুরই দেখাই। তো এটা আমার খেতে খুবই মজা লেগেছে, আমার না শুধু, আমার বাচ্চাদেরও খুবই ভালো লেগেছে। তো আমি দুইটা সস দিয়ে টেস্ট করে দেখছি কোনটা বেশি মজা লাগছে। তো দেখলাম না, রেড চিলি সস দিয়ে আপনারা খেতে পারবেন, আর সয়া সস দিয়ে যদি একটা সস বানান তাহলে ওইটাও তো অবশ্যই মজা। ওটার মধ্যে আপনারা ইয়ে করে একদম ডিপ করে খেতে পারেন। এই দেখেন পুরো পুর ভরা, আর পুরটা অনেক মজা, কাঁচামরিচের ফ্লেভার, তারপর ধনিয়া পাতা, পেঁয়াজ দেওয়া, আদা রসুনের কুচি, আর মাংস বেশ পরিমাণ মতো বেশ মাংস দেওয়া আছে এটার মধ্যে। খেয়ে বেশ ভালো লেগেছে। মানে একজন এই 12টা খেলে তার ভালো লাগবে আর কি। মানে এই ধরনের মোমোসটা কিন্তু এই ধরনেরই হয়, মানে এক দুইটা খেলে কিন্তু ইচ্ছে পূরণ হয় না। এই জন্য আপনাদের একটু দেখালাম, আপনারা এভাবে এনে খাবেন। আর রুনা ব্লগসকে অবশ্যই দেখবেন। আর আমি নতুন নতুন ভিডিও যেন দেখাতে পারি, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার জন্য দোয়া করি। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।